শুক্রবারে আসরের পরে এই নামটি 319 বার বা তার বেশি যদি আপনি পড়তে পারেন, তাহলে রিজিক নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না,টাকা আসতেই থাকবে। পাঁচজনে ফল পেয়েছে, 100% গ্যারান্টি, আপনার সব সমস্যা দূর হয়ে যাবে। তো আসুন জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ আমলটি কি এবং কিভাবে আপনারা এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে সচ্ছলতা দান করবে এবং আপনার মনের সকল আশা, মনের সকল আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করবে। তো আসুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আমাদের সমাজে, আমাদের দেশে এরকম অনেক মানুষ আছে যারা দ্বীনের ব্যাপারে অজ্ঞ। তারা দ্বীনের ব্যাপারে জানে না যে কিভাবে আল্লাহকে ডাকলে, কি কি আমল করলে আল্লাহ তাআলা তাদেরকে অনেক বেশি দিবে এবং তাদের সমস্যা দূর করে দিবে। এরকমটা অনেকেই জানে না। তো না জানার কারণে তারা আমল করতে পারছে না এবং আমল না করার কারণে তারা আল্লাহ তাআলার থেকে অনেক দূরে সরে যাচ্ছে এবং আল্লাহ তাআলার কাছে তারা কোনো কিছু চাইতে পারছে না এবং তারা সেই অভাবের মধ্যে রয়েছে। আপনি আল্লাহ তাআলার কাছে যদি চান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সবকিছু দান করবে। আর যদি আপনি আল্লাহ তাআলার কাছে না চান, নেক দিলে তাকে না ডাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কিছুই দিবে না। তো আপনাকে ওইরকম ভাবে ডাকতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দিবে। তো এরকম কিছু আমল আছে যে আমলগুলো আপনি করলে আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি দিবে, আপনার যত সমস্যা আছে সব সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো এরকম একটি আমলের মধ্যে একটি আমল হচ্ছে আল মুতাকাব্বিরু। আল মুতাকাব্বিরু হচ্ছে আল্লাহ তাআলার 11 নম্বর নাম। এই নামের অর্থ হচ্ছে বরত্ব ও মহিমার অধিকারী। আল মুতাকাব্বিরু এই নামটি যে ব্যক্তি পাঠ করবে সে অধিক পরিমাণে সওয়াব লাভ করতে পারবে। যে ব্যক্তি এই নাম বেশি পরিমাণে পড়বে আল্লাহ তাকে লোকচক্ষে ও সম্মানী করে রাখবেন। দেখুন, এখানে কত বড় ফজিলতের কথা বলেছেন। অনেক মানুষ আছে যারা টাকা পয়সা দিয়েও মানুষের চোখে সম্মান কুড়াতে পারে না, কিন্তু এখানে আল্লাহ তাআলা বলেছে যে ব্যক্তি আল মুতাকাব্বিরু নামটি পাঠ করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা লোকচক্ষে বড় এবং সম্মানী করে রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেছেন, আর যদি প্রতি কাজের প্রথমে এ নাম অধিক মাত্রায় পড়তে থাকে, ইনশাল্লাহ সে কাজে সফলতা লাভ হবেই, সে কাজে সে সফলতা লাভ করবে। দেখুন, এখানেও কিন্তু অনেক বড় একটি ফজিলত রয়েছে। আপনি যদি রিক্সা চালক হন, আপনি রিক্সা চালাতে চালাতে যদি আল্লাহ তাআলার এই নামটি পাঠ করেন, অথবা রিক্সা চালাতে যাওয়ার আগে যদি এই নামটি পাঠ করেন, বা আপনারা যে যেরকম কাজই করেন সব কাজের শুরুতে যদি আল্লাহ তাআলার এই নামটি পাঠ করেন, তাহলে আপনি যে কাজটি করবেন ওই কাজের বরকত অনেক বেড়ে যাবে, ওই কাজে আপনি অনেক সফলতা পাবেন। মানে আপনি যদি 500 টাকা ইনকাম করেন, তাহলে আপনার ইনকাম আরো বেড়ে যাবে, 1000 টাকায় গিয়ে দাঁড়াবে। এরকমভাবে আপনার কাছে টাকা আসতেই থাকবে এবং আপনি এতে করে অধিক সম্পদের মালিক হয়ে যাবেন এবং মানুষের চোখেও আপনি অনেক সম্মানের অধিকারী হবেন। তো এই আমলটি যদি আপনারা করেন, তাহলে এই ফজিলতগুলি আপনারা পাবেন এবং আপনারা এরকম লাভের অধিকারী হবেন এবং আপনার মনের আশাও পূরণ হয়ে যাবে এতে করে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আল্লাহ হাফেজ।